Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি চলে এসেছি কোথায় দেখে বুঝতে পারছো কি কোথায়?
আমার ঘরে।
হ্যাঁ, আমি চলে এসেছি দিদির বাড়ি খড়গপুরে, আবার কিছু কেনাকাটার উদ্দেশ্যে। কী জন্য কেনাকাটা, কী ব্যাপার, সেগুলো তো খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে আপডেট দেবো। আপাতত এই মাত্র জাস্ট ঢুকলাম, স্কুল করে বাড়িতে গিয়ে জাস্ট কোনো রকমে একটু প্যাক করে চলে এসেছি। ওইভাবেই ড্রেস ট্রেস আর চেঞ্জ করা হয়নি। তো এই জাস্ট এলাম। এরপর কি কি করব না করব সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে আপাতত সবাই ভালো আছে, তোমরাও নিশ্চয়ই সবাই ভালোই আছো। তো চলো আবার পরে অন্য সারাদিন কি পরে অন্য নয়, সারাদিন পরে কী কী করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
আজ আমার বনু আসবে।
হ্যাঁ, যে পুচকির ভিডিও আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছিলাম, ও আজকে ওর মামা বাড়ি থেকে এখানে আসবে। মানে ও হচ্ছে, আমি বলেছিলাম দিদি দেওরের মেয়ে, মানে কাকা শ্বশুরের ছেলের নাতনি। তো ও আসবে, ও এলে তো অবশ্যই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। ওকে এত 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 আমরা সবাই ভালোবাসি, আর ও ভালোবাসার মতোই, তোমরা ভিডিওতে ওকে দেখেছো। আর ও কিন্তু আমাদেরকে খুব ভালো মতো চিনে গেছে, তাই না মাম্মা?
হ্যাঁ, আর ওর নাম আছে চাই।
প্রত্যেকের একটা ডাক আছে। চায় ওর নাম নয়, ও হচ্ছে চা খুব ভালোবাসে। জানি না কি করে এই একটা ওই 10 মাসের ছোট, 11 মাস ওর বয়স, 11 মান্থ, হ্যাঁ 11 মান্থের একটা কি করে একটা মানে বেবি কি করে বোঝে যে ওটা চা, কাপ দেখলেও চিনতে পারে।
হ্যাঁ, 11 মাস হয়েছে, এর পরের বছরের নভেম্বরে ওর বার্থডে। আর ও প্রোনাউন্স করেও চায়,
হ্যাঁ, চা হাতে কাপে কেউ নিলেই বলে চায়ে।
মুড়ি জানে,
ওফ, ওটা কি অসম্ভব সুন্দর লাগে একদম।
ও মুড়িও খায়। তোমাদেরকে ব্লগে দেখাবো আজ,
ওর মুড়ি খাওয়াটা অবশ্যই যদি পারি আমি একবার শেয়ার করব। তো মুড়ি খাওয়াটা ওর একদমই অন্যরকম। এখানে আমার লিপস্টিক লেগেছে, যাই হোক কীভাবে লেগেছে, আসলে আমি মুখে রুমালটা বেঁধেছিলাম গরমের জন্য, তো তাই ওই জন্যই। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে র্যান্ডম একটা ব্লগ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা যেই পারপাসে আমি ভিডিওটা করছি বা যেই পারপাসে আমি এখানে এসেছি সেটা তো আমি পরপর তোমাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম এটাই কেন আর করবো না, এটা কেন বাদ যাবে, যেহেতু এটাও একটা হয়তো শপিং ব্লগই হবে, হয়তো না শপিং ব্লগই হবে। তো চলো আস্তে আস্তে।
দেখানো যাক সব কিছু।
ও তার আগে বলে দিই, আজকে ইন্ট্রোডাকশানটা তো তোমাদের দেওয়া হয়নি। আজকে হচ্ছে শনিবার, আজ 25 তারিখ, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, 25th of October. আর এখন বাজে ঘড়িতে প্রায় 12টা নয়, আমি যখন দেখলাম ফোন থেকে এখন বাজে 12:43 বাজে।
হ্যাঁ, ইয়েস,
এখন আমি এখানে ঢুকলাম, এই জাস্ট 5 মিনিটস হবে আমি এখানে ঢুকলাম। তো চলো এবার এখানে আর একটু হ্যাঁ, ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর যে উদ্দেশ্যে এখানে এসেছি সেই উদ্দেশ্যে হয়তো যাব।
খুব তাড়াতাড়ি ঢুকেছে
চলো, এখানে রেডি। তো আমার অবস্থা, আমি কখন থেকে রেডি হয়ে ওখানে বসে আছি জানি না বাকিরা কে কী করছে। দাদাও রেডি, মাম্মাম এখনও রেডি হচ্ছে একটু একটু করে, দাদা রেডি। আমি জানি না কিসের জন্য আমরা ওয়েট করছি। এখন বাড়িতেই বাজে 6টা বাজতে 10। আর বাজারে কখন যাব আর কখন ফিরবো, কতটা রাত হবে। আমরা ভেবেছিলাম একদম বিকেল বিকেল বেরিয়ে যাব, কিন্তু সেটা তো আর সম্ভব হলো না, অনেকটা লেট হয়ে গেছে। কারণ আমরা একটু গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য এতটা লেট হলো। দেখা যাক কত দূর কী করা যায়। এতটাই গরম লাগছে আজকে, তাই আমি আরও বেনিয়ে নিয়েছি, এটাতেই আমার সব থেকে ভালো। আর এখানে আমি একটা পিঙ্ক কালারের একটা কুর্তি পরেছি হোয়াইট লেগিংস দিয়ে। এই কুর্তিটা আমি কালী পুজোর সময়ই বের করেছি বলতে পারো, দুর্গা পুজোর সময় কিনেছিলাম, আমি তোমাদের তো শেয়ার করেছিলাম দুর্গা পুজোর কালেকশানে, তো তখন আমি যেখানে দেখিয়েছিলাম। তো পরে বেশ আরাম, এবং কুর্তিটা খুব বলতে পারো কাপড়টা খুব মোটা কুর্তিটার। তো আমি ভাবলাম যে কালী পুজো পরেছিলাম একদিন, ভাবলাম না আজকে পরেই নিই এটা। তো চলো বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। মানে ঘরের ভিতর তো আমার খুবই গরম লাগছে, জানি না বাইরে কী অবস্থা।
বাইরে ঠান্ডা থাকতে পারে।
বাজারের মধ্যে গেলে গেলে তো অবশ্যই গরম লাগবে। এই দেখতে পাচ্ছ ও এখনও পর্যন্ত রেডি হয়নি, বসে আছে। কেমন এ হয় বলো তো, কতটা লেট হয় এরকম করলে। তাড়াতাড়ি তো বেরোতে হবে না, বাজারে গেলে তো টাইমের কোনো এ থাকে না। তুমি যেটা 2 ঘন্টা টাইম নিয়ে যাচ্ছ সেটা হয়তো 3 ঘন্টাও হতে পারে। তো এ হচ্ছে ব্যাপার। চলো বাইরে বেরিয়ে কথা বলছি।
দুধ যতক্ষণ থেকে নিয়েছিলাম তখন থেকে খেলে তখন হজম হয়ে যেত। বাজার করার পরে কিছুটা বাজার করার পরে কিছু খেতাম।
দাদা হ্যালো হ্যালো, এগুলো প্লিজ ইগনোর করো, যেহেতু ভেজা, এখানে ভেজা বেডশিটটা মেলা আছে, বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে, তাই এখানে মেলে দেওয়া অবস্থা হয়ে গেছে।
It's my
সেই হ্যালো, দেখো এখানে এখনও লাইট জ্বলছে, কি বলবে।
লাইফের মধ্যে অনেক পোকাও আছে।
হ্যাঁ, কালী পুজো হয়ে গেল আজ কতগুলো দিন, এখানে এখনও লাইট চলছে।
কতগুলো দিন কোথায়,
কতগুলো দিন মানে কালী পুজো হয়ে গেল, ভাইফোঁটা হয়ে গেল, প্রায় 4 দিন পেরিয়ে গেল, কিন্তু এখানে লাইট জ্বলছে।
এক সপ্তাহ মত হতে যায়, এক সপ্তাহ মত।
এই দিদি বাড়িতেও লাইট জ্বলছে, আর ওখানে ওই কাকিমা বাড়িতেও লাইট জ্বলছে।
এই দেখো আমার মাসির ফুল, মানে আমার মানার ফুল গেট আপ। আর এটা আমি গাড়িতে বসে আছি, আমি মামা। এই দেখো দেখো, টাকা টাকা। জানি না আমি উল্টো দিকে ক্যামেরা হয়েছি কতটা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে?
কেন বলুন তো? এই 50 টাকাটা চেঞ্জ হবে না?
তো আমরা এখন বাজারে চলে এসেছি, এই যে সবাই মিলে। তো ফার্স্ট কেনাকাটা হচ্ছে এই যে লেসগুলো দিয়ে, তারপর চলো দেখা যাক কোথায় কি করা যায়।
চলো।
প্রথমে আমার শপিং হবে, আমার শপিং।
এত ভিড়। হ্যাঁ
না নিশ্চয়ই চলতো না।
না চল।
খড়গপুরের প্যান্ডেল।
Hello everyone, welcome back to my channel, welcome back to a new blog. আবার অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা লং ভিডিও শেয়ার করতে চলেছি। এটাও কিন্তু আমার বিবাহ ডায়েরিজের একটি ভিডিও বলতে পারো, বিয়ে রিলেটেড একটা ভিডিও। কারণ এখন আমি তোমাদের সমস্ত যে বিয়ের ভিডিওগুলো যেগুলো আমার ফোনে এতদিন ছিল সেইগুলোই আমি এখন শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আর জানি তোমাদের হয়তো মনে হতে পারে যে বিয়ে তো হয়ে গেছে, তারপরেও কেন এখন বিয়ের ভিডিওগুলো পোস্ট করছি। কারণ বিয়ের ভিডিওগুলো আমি সব করে রেখেছিলাম, সেইগুলো পোস্ট করব বলে বলতে পারো এগুলো আমার জন্য একটা মেমোরি হিসেবে থাকবে। সেই সময় কোথায় গিয়েছিলাম, কী করেছিলাম, কোন সময় কারা সঙ্গে ছিল, বলতে পারো পুরোটাই একটা মেমোরি আমার কাছে। তাই আমি এগুলোকে ইউটিউব ভিডিও হিসাবেই আপলোড করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। সামনে বিয়ের সিজন অনেক চলেও গেছে, আরও বিয়ের সিজন এখনও বাকি। তো আমার এই ভিডিওগুলো দেখে যদি কারো কোনো হেল্প হয় তাহলে তো খুবই ভালো লাগবে। তো চলো আমি ভিডিওটা মানে তোমাদের সাথে বাকি কথাগুলো শেয়ার করি। তো এখানে আমি মেনলি দেখতে গিয়েছিলাম ওর বিয়ের পাঞ্জাবি, আরও বিয়ের যে টুকটাক কয়েকটা ড্রেস লাগে সেগুলোই কিনতে গিয়েছিলাম দিদির বাড়ি, মানে খড়গপুরে। তো ওখানে খড়গপুরে যতগুলো পাঞ্জাবির দোকান ছিল মোটামুটি সবগুলোই আমরা অলমোস্ট ঘুরে ফেলেছি। ফার্স্টে গিয়েছিলাম এখানে ওর জন্য যে আমাদের যে চৌঠি বিয়ে আছে, তোমরা অনেকেই জানবে যে উড়িয়া সমাজে চৌঠি বিয়ে বলে একটা নিয়ম আছে, বিয়ের ওটা 4 দিনের দিন হয়। তো ওটার জন্য আমাদের একটা ড্রেসের প্রয়োজন ছিল, তো সেই ড্রেসটাই ওর জন্য কিনতে গিয়েছিলাম। আর এখানে আমি ওর জন্য মেরুন এক কালারের একটা ড্রেস চাইছিলাম, যেহেতু আমিও মেরুন কালারের শাড়ি পরবো, আর ওর জন্য একটা মেরুন কালারের পাঞ্জাবি আর পাজামা নেওয়ার ইচ্ছে ছিল। তো ওরটা তো নেওয়া হয়ে গেছে। তারপর এখানে দিদি দেখছিল দাদাভাইয়ের জন্য, দাদার জন্য। তো আমার বিয়েবাড়িতে ইচ্ছে, মানে আমার বিয়েবাড়িতে আমি থিম করেছিলাম গায়ে হলুদে সব দাদারা পরবে রেড, ছেলেদের টিম এবং মেয়েদের টিম সবাই থাকবে রেড, আর আমি নিজে পরবো ইয়েলো। তো সেই রকমই ওর বাকিদেরকেও আমি রেড নেওয়া করাচ্ছিলাম পাঞ্জাবি। তো এখানে ওরও কিছু পাঞ্জাবি দেখছিলাম, বাট ওর সাইজ ইস্যুর জন্য আমরা আর ওখান থেকে পাঞ্জাবি নিইনি। আর এখানে ওরই একটা পাঞ্জাবি নিয়ে মাপ, মানে বলতে পারো সাইজের জন্য আমি ওই পাঞ্জাবিটা নিয়ে গিয়েছিলাম যাতে নিতে সুবিধে হয়। এরকম অনেক দোকান আমরা ওখানে ঘুরেছি, বুঝতে পেরেছি যে ওখান থেকে বেরিয়ে আমরা অন্য আবার একটা দোকানে এসেছি। এটা ছিল খড়গপুরের পাঞ্জাবি মিউজিয়াম। পাঞ্জাবি মিউজিয়ামে গিয়ে ওর জন্য দেখছিলাম। আমি বললাম যে তোমার বিয়ের পাঞ্জাবি যেটা, সেটা ওর নেওয়ার ইচ্ছে ছিল রেড আর হোয়াইটের উপরে, মানে আমার ফার্স্ট থেকে ইচ্ছে ছিল, বলেও ছিলাম। ও বলছে ঠিক আছে, মানে ও ওটাতে এগ্রি ছিল। তো দেখছিলাম, বাট ওই যে বললাম সাইজ ইস্যু, তোমাদের দাদা তো একটু ওভারওয়েট, তাই ওর জন্য কিন্তু প্রচুর পাঞ্জাবি নিয়ে খুবই আমার প্রবলেম হয়েছে। তো এই যে পাঞ্জাবিগুলো মানে তোমরা দেখছো, এরপরেও একটা অনেক বড় গল্প আছে। তো যাই হোক, সেটা আমি পরে কোনো সময় হলে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে তসর কালারেরও পাঞ্জাবি দেখা হচ্ছিলো, মানে এটা পছন্দ ছিল মানে আমার দাদা ভাইয়ের, আর আমার পছন্দ ছিল রেড হোয়াইটের উপরে। তো এই সব কিছু দেখা টাকা হওয়ার পরে দেখো এই যে দোকানে বসে আছি, দোকানে বসে বসে আমি আর মাম্মাম একটু ওই যে বোরিং ফিল করছিলাম, যে বসে বসে একটু ভিডিও করছিলাম মাঝে মাঝে। তো এখানে এই পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওই একটাই প্রবলেম, সাইজ ইস্যু। পাঞ্জাবি পছন্দ হলে সাইজ হচ্ছে না, সাইজ পছন্দ হলে কোয়ালিটি ভালো লাগছে না, কোয়ালিটি ভালো হলে আবার পাঞ্জাবির যে ডিজাইন সেটা ভালো লাগছে না। এখন তো তোমরা জানো যে এই ধরনের পাঞ্জাবির যে এক সাইড যে ডিজাইনগুলো হয় খুবই পপুলার, আর রেড হোয়াইটের পাঞ্জাবি তো সেটাও তো খুব পপুলার, তোমরা জানো। এখন সবাই রেড হোয়াইটের উপরে ছেলেরা বেশিরভাগ বিয়ের পাঞ্জাবিগুলো পরে, তো আমারও তাই ইচ্ছে ছিল। তো প্রত্যেকটা ওর রিচুয়ালসে প্রত্যেকটা আলাদা আলাদা ওর থিমের পাঞ্জাবি ছিল, তো সেরকম হিসাবেই আমরা দেখছিলাম। তোমাদের যে বিয়ের পাঞ্জাবির কথা বলছি, মানে জানো তো মেয়ের বাড়ি থেকে বিয়ের সময় ওই যে যখন ওই যে বস্ত্র দান করা হয় তখন যে পাঞ্জাবিটা লাগে, সেই জন্যই আমি কিন্তু ওর এই পাঞ্জাবিটা দেখছিলাম। ও কিন্তু ওর বাড়ি থেকে একটা অন্য পাঞ্জাবি পরে বিয়ে করতে আসবে, সেটা ও নিয়েছিল তসর কালারের। তাই জন্য আমি বলেছিলাম যে সেম সেম কেন হবে, সেই জন্যই আমি ওর জন্য রেড হোয়াইটের এই পাঞ্জাবিগুলো দেখছিলাম। লাস্ট অবধি এই দোকানের কোনো পাঞ্জাবি আমাদের ভালো লাগেনি, মানে আমাদের মন মতো যে পাঞ্জাবি সেটা আমরা পাইনি। বললাম যে কারণগুলো কী। এই যে সেই দোকান, এই নেক্সট দোকানে আমরা চলে এসেছিলাম। এখানে পাঞ্জাবি কিন্তু প্রচুর প্রচুর কালেকশন ছিল, তোমরা দোকানটা দেখে বুঝতেই পেরেছো। এখানে 2 ইয়ার্সের বেবি থেকে শুরু করে সবার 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 সব ধরনের পাঞ্জাবি তুমি এখানে কিন্তু ইজিলি পেয়ে যাবে। যারা তোমরা খড়গপুরে থাকো এই দোকানে একবার ভিজিট করতেই পারো, মানে খড়গপুর মেদিনীপুর থেকে যারা দেখছো, তো এখানে মানে পাঞ্জাবির তুমি প্রচুর কালেকশন পাবে। যাই হোক, আমাদের পছন্দ হচ্ছিলো না, আমি যে ধরনের চাইছিলাম সেই ধরনের সাইজ ইস্যু হচ্ছিলো। আবার সাইজ হলে আমি যে কালারটা চাইছিলাম, আমি সবসময় চাইছিলাম কি বলো তো, রেড হোয়াইটের উপরে হবে এবং কাজটা যেন খুব সিম্পল সোবার হয়, ওই মানে খুব জবরজং কাজ আমার কিন্তু কখনোই খুব পছন্দ ছিল না। এই যে এখানে যে পাঞ্জাবিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে এই এত কাজ আমার ঠিক ভালো লাগছিল না। মানে দেখো আমি যেহেতু খুব হেভি একটা হেভি ওয়েটের একটা শাড়ি, হেভি কাজ করা একটা শাড়ি পরবো, আমার পাশে ও যদি খুব একটা মানে খুব হেভি ওয়ার্কের একটা পাঞ্জাবি পরে, খুব একটা দেখতে কিন্তু ভালো লাগে না, আর ফটোটাও ঠিকমতো মানে ভালো লাগবে না, খুলবে না, আমার যেটা মনে হয়। বাকিদের মতামত নিয়ে আমি কিছু বলছি না এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এখানে একটা জুতো দোকানে গিয়েছিলাম, যেটা বলতে পারো খড়গপুরের সব থেকে পুরনো জুতোর দোকান। এখানে দাদাভাইয়ের একটা জুতো নেওয়ার ছিল রেগুলার ওয়্যারে কিছু, তো সেটাই দিদি আর দাদাভাই এখানে দেখছিলো, আমরাও দাঁড়িয়েছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমি আমার মেহেন্দির জন্য একটা ড্রেস কিনতে গিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল আমি আমার মেহেন্দিতে একটা প্লাজো সেট পরবো। প্লাজো আর ওই যে কপ টপ যে সেটগুলো হয় না, ওইগুলো পরার খুব ইচ্ছে ছিল। তো সেই জন্যও আমি গিয়েছিলাম খড়গপুরে। বাট লাস্ট অবধি কী হলো জানো, আমি আর আমার সাইজের সেরকম কিচ্ছু পেলাম না। তো আমি আমার একটা কলিগের থেকে সাজেশন নিয়েই আমি খড়গপুরে গিয়েছিলাম, যে ওখানে গোলবাজারে এগুলো খুব ভালো পাওয়া। লাস্ট অবধি আমরা অনেকগুলো দোকান খোঁজাখুঁজির পর অনেকটা রাতও হয়েছিল, তো ওই দিন আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। তারপরের দিন আবার আমরা বাজারে যাওয়ার উদ্দেশ্যে ঠিক করেছিলাম যে বাজার যাব। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। খুব তাড়াতাড়ি আমি আবার শপিং ভিডিওর নেক্সট পার্ট নিয়ে আসছি, মানে খড়গপুরের শপিং ভিডিওর নেক্সট পার্ট নিয়ে আসছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো।